আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর জিম্মিচু ড্রেসের কালেকশন নিয়ে আসছি এবং চ্যালেঞ্জিং প্রাইসে আজকে আপনাদের জন্য এই জিম্মিচু পার্টিয়ারগুলো আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা হচ্ছে ঈদুল আজহার স্পেশাল কালেকশন, প্রত্যেকটা হচ্ছে ঈদুল আজহার ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য জিম্মিচু পার্টিওয়ারের মধ্যে। দেখুন ডিজাইনটা দেখুন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, ডিজাইনটা দেখুন খেয়াল করে কত সুন্দর একটা ডিজাইন করা। নিচের যে বর্ডার লাইনটা আছে সম্পূর্ণ জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা, সরস্বতী স্টোনের কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এটা চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। যারা হচ্ছে ঈদের জন্য মারাত্মক সুন্দর ড্রেস নিতে চান পার্টি ওয়্যারের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে, আজকের ড্রেসটা কিন্তু নিতে পারেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য 4 পিসের সেট, প্রত্যেকটা হচ্ছে 4 পিসের সেট থাকবে। ইনার শো আমরা সালোয়ারের কাপড়ের সাথে পেয়ে যাবো এবং দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এবং আজকের এই ড্রেসগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকা করে। প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 1800 টাকা করে। এখন দেখাবো আপনাদেরকে, এটা অলিভ কালারটা থাকবে, কালারটা থাকবে হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে। ওয়াও, সেরকম সুন্দর ডিজাইন, চমৎকারভাবে ড্রেসটিতে কাজ করা হয়েছে। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব দোপাট্টাটি। দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা কিন্তু এই ড্রেসের সাথে পেয়ে যাব 1800 টাকা। প্রত্যেকটা হচ্ছে 4 পিসের কালেকশন। ভিউয়ার্সরা আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে থাকবে। এই ড্রেসের ডিজাইনগুলো দেখুন, নিচের পাড়ের যে ডিজাইন, কারুকার্য ডিজাইন, এগুলো সেরকম হচ্ছে ডিজাইন করা। এগুলো ব্রাইডাল পার্টি ড্রেস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। 2025 খানদানি আজকে আপনাদের জন্য ব্রাইডাল ঈদ পার্টি ড্রেসগুলো নিয়ে আসছে আপনাদের জন্য এবং প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে 1800 টাকা করে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকবে বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইনার কালেকশন। ভিউয়ার্সরা এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে এবং এই ড্রেসের ডিজাইনটাও খেয়াল করুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আছে। আজকে অনেকগুলো ডিজাইন নিয়ে আসছে একসাথে আপনাদের জন্য 1800 টাকার ড্রেসের মধ্যে। প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য জিম্মিচু পার্টি ড্রেস, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য জিম্মিচু পার্টি ড্রেস। সরাসরি যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িতে এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। জিম্মিচু পার্টি ওয়্যার, এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি পার্টি ওয়্যার। এই যে এই ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে কপার গোল্ডেন কালারের মধ্যে এই ড্রেসের কালারটা থাকছে, ডিজাইনটাও সেরকম থাকবে। 1800 টাকা। এটা আসবে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা।
দোপাট্টাগুলো সেরকম দোপাট্টা, এই যে দেখুন বিশাল বড় মাপের দোপাট্টা। ভিউয়ার্সরা দেরি না করে প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো যেখান থেকে কিনেন না কেন 3 থেকে ৩,৫০০ টাকা লাগবে বাজেট, যেখান থেকে কিনবেন না কেন আমরা আপনাদেরকে দিচ্ছি ১৮০০ টাকা করে। এবং এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে, একেবারে সি গ্রিনের মধ্যে থাকছে। ডিজাইন দেখুন সেরকম ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট ডিজাইনার পার্টি ওয়্যার আপনাদের জন্য এবং সালোয়ার প্লাস ইনার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটি। দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।